একটি বিজয় মিছিল, একটি বোমা আর একটি শিশুর অকাল মৃত্যু। কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিলের সময় ছোড়া বোমার আঘাতে প্রাণ হারায় দশ বছরের তামান্না খাতুন। শোক জানাতে গিয়ে এবার দলীয় বিধায়ক হুমায়ুন কবির নিজেই পড়ে গেলেন বিতর্কের কেন্দ্রে। দল তাকে পাঠাল শোকজ নোটিশ। ঘটনা প্রবাহে চাপে তৃণমূল। গত উনিশ জুন কালীগঞ্জের উপনির্বাচনে জয়ের পর বিজয় মিছিলে মেতে উঠেছিল তৃণমূল, কিন্তু সেই উৎসব মুহূর্তেই রূপ নেয় শোকের। অভিযোগ, মিছিল থেকে সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে ছোড়া হয় একের পর এক বোমা। সেই বোমার আঘাতেই মৃত্যু হয় ছোট্ট তামান্নার। শিশুর মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এমন সময় বুধবার ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির হাজির হন তামান্নার বাড়িতে। শোক জানাতে গিয়ে তিনি যখন তামান্নার মায়ের হাতে কিছু অর্থ তুলে দিতে যান, তখনই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। মৃত তামান্নার মা বলেন, কিসের জন্য এটা? এমন শোক আমায় দেখাবেন না, আমি ধৈর্য রাখতে পারব না।
সামান্য কিছু টাকা।
ও
কিসের জন্য? কিসের জন্য
ওটা দেবেন
আমি মানুষ হিসাবে
এইরকম শোক আমাকে করবেন না।
না।
আমি আমি প্রশাসনের থেকে আসিনি,
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না
না না না, সাহেব,
প্রশাসনের থেকে আসিনি।
একদম। না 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 না
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন সেটা?
না না না, এটা আমি ব্যক্তিগতভাবে
না না, ওটা কেউ কেউ বলেছেন না, পরে
এরকম করবেন না।
আমি ব্যক্তি
পরে
না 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 না,
ব্যক্তিগতভাবে
না না সাহেব,
একদম না, একদম না।
হ্যাঁ,
আমার জমি আছে, আমার জমি আছে,
এই ঘটনার পরই রাজনৈতিক মহলে শুরু হয় সমালোচনার ঝড়। এবার তৃণমূল নেতৃত্বও নড়ে চড়ে বসেছে। বিধায়ক হুমায়ুন কবিরকে পাঠানো হয়েছে শোকজ লেটার। বাহাত্তর ঘণ্টার মধ্যে চিঠির জবাব দিতে বলা হয়েছে। দলকে না জানিয়ে উনি কেন গিয়েছিলেন সেটা জানতেই চিঠি পাঠানো হয়েছে। এদিকে হুমায়ুন কবির বলছেন, তিনি গিয়েছিলেন নিজের বেসরকারি সংস্থার পক্ষ থেকে, দল জানত না।
আমার জমি আছে, আমার জমি আছে,
আমি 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 কোনো সরকারি বা
ওই বলছে, ওই বলছে,
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
ভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি।
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে উনি কারুর কাছে।
তো ঠিক আছে, ঠিক আছে, আমি আমি যাবো। ওরা ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
তামান্নার পরিবারের দাবি, তারা সিপিএম করেন বলেই ছিল তাদের ওপর আক্রমণ। অভিযোগ উঠেছে প্রায় পঞ্চাশটি বোমা ছোড়া হয়েছিল সেদিন, আর সেই ভয়াবহ বোমার উৎসবই কেড়ে নিয়েছে এক শিশুর প্রাণ। প্রশ্ন উঠছে, রাজনীতির উৎসবে কি মানুষের জীবন এতটাই তুচ্ছ হয়ে গেছে? আর শোক প্রকাশও যদি দলীয় রাজনীতির কাঠামোয় বন্দী থাকে, তাহলে কোথায় যাবে সাধারণের কান্না?
সময়ের উত্তর সময়ই দেবে।
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক, আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ডেন ডায়মন্ডসের গহনার পূর্ণ স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ডেন ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে পাঁচশো টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড়, শূন্য পার্সেন্ট ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ডেন ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।
সামান্য টাকা
কোনো টাকা
কিসের জন্য? কিসের জন্য
আমি আমি
কোনো নেবেন
এইরকম শোক আমাকে করবেন না।
মানুষ হিসেবে এসেছি, আমি প্রশাসনের থেকে আসিনি,
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না
না, না,
প্রশাসনের থেকে আসিনি।
একদম। না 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 না
মুখ্যমন্ত্রীও বলেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন সেটা?
না না না, এটা আমি ব্যক্তিগতভাবে
না না, কেউ কেউ বলেছে
একটি বিজয় মিছিল, একটি বোমা আর একটি শিশুর অকাল মৃত্যু। কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিলের সময় ছোড়া বোমার আঘাতে প্রাণ হারায় দশ বছরের তামান্না খাতুন। শোক জানাতে গিয়ে এবার দলীয় বিধায়ক হুমায়ুন কবির নিজেই পড়ে গেলেন বিতর্কের কেন্দ্রে। দল তাকে পাঠাল শোকজ নোটিশ। ঘটনা প্রবাহে চাপে তৃণমূল। গত উনিশ জুন কালীগঞ্জের উপনির্বাচনে জয়ের পর বিজয় মিছিলে মেতে উঠেছিল তৃণমূল, কিন্তু সেই উৎসব মুহূর্তেই রূপ নেয় শোকের। অভিযোগ, মিছিল থেকে সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে ছোড়া হয় একের পর এক বোমা। সেই বোমার আঘাতেই মৃত্যু হয় ছোট্ট তামান্নার। শিশুর মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এমন সময় বুধবার ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির হাজির হন তামান্নার বাড়িতে। শোক জানাতে গিয়ে তিনি যখন তামান্নার মায়ের হাতে কিছু অর্থ তুলে দিতে যান, তখনই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। মৃত তামান্নার মা বলেন, কিসের জন্য এটা? এমন শোক আমায় দেখাবেন না, আমি ধৈর্য রাখতে পারব না।
সামান্য টাকা
কোনো টাকা কোনো নেবেন
কিসের জন্য? কিসের জন্য এইরকম শোক আমাকে করবেন না।
আমি মানুষ হিসেবে এসেছি, আমি
না,
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না
আমি প্রশাসনের থেকে আসিনি, প্রশাসনের থেকে আসিনি।
না, মুখ্যমন্ত্রীও বলেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন সেটা?
একদম। না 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 না
না না না, এটা আমি ব্যক্তিগতভাবে
না না, কেউ কেউ বলেছেন না, পরে
এরকম করবেন না।
আমি ব্যক্তি
পরে
না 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 না,
ব্যক্তিগতভাবে
না না।
একদম না, একদম।
কে আছে টাকা নেবে?
হ্যাঁ,
ও কে আছে টাকা নেবে? আপনি টাকা আমার জমি আছে।
এই ঘটনার পরই রাজনৈতিক মহলে শুরু হয় সমালোচনার ঝড়। এবার তৃণমূল নেতৃত্বও নড়ে চড়ে বসেছে। বিধায়ক হুমায়ুন কবিরকে পাঠানো হয়েছে শোকজ লেটার। বাহাত্তর ঘণ্টার মধ্যে চিঠির জবাব দিতে বলা হয়েছে। দলকে না জানিয়ে উনি কেন গিয়েছিলেন সেটা জানতেই চিঠি পাঠানো হয়েছে। এদিকে হুমায়ুন কবির বলছেন, তিনি গিয়েছিলেন নিজের বেসরকারি সংস্থার পক্ষ থেকে, দল জানত না।
ও কে আছে টাকা নেবে? আপনি টাকা আমার জমি আছে।
আমি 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 কোনো সরকারি বা
ওই বলছে, ওই বলছে।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
ভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি
ঠিক আছে, সবই বুঝলাম।
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে কারুর কাছে।
তো ঠিক আছে, ঠিক আছে, আমি আমি যাবো।
আগুন জ্বলবে না, আগুন জ্বলবো।
ওরা ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথা থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
তামান্নার পরিবারের দাবি, তারা সিপিএম করেন বলেই ছিল তাদের ওপর আক্রমণ। অভিযোগ উঠেছে প্রায় পঞ্চাশটি বোমা ছোড়া হয়েছিল সেদিন, আর সেই ভয়াবহ বোমার উৎসবই কেড়ে নিয়েছে এক শিশুর প্রাণ। প্রশ্ন উঠছে, রাজনীতির উৎসবে কি মানুষের জীবন এতটাই তুচ্ছ হয়ে গেছে? আর শোক প্রকাশও যদি দলীয় রাজনীতির কাঠামোয় বন্দী থাকে, তাহলে কোথায় যাবে সাধারণের কান্না? সময়ের উত্তর সময়ই দেবে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে।